রবিবার শারদীয় দুর্গোৎসব উপলক্ষে জগহরিমুড়া রামকৃষ্ণনগর শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ির তেষট্টিতম দুর্গাপুজো উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মোট তিনটি বিভাগে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। ক বিভাগ শূন্য থেকে ছয় বছর পর্যন্ত, খ বিভাগ ছয় থেকে নয় বছর পর্যন্ত, গ বিভাগ নয় থেকে বারো বছর পর্যন্ত এবং ঘ বিভাগ বারো থেকে পনেরো বছর পর্যন্ত। দুর্গাপূজাকে সামনে রেখেই এই প্রতিযোগিতা। বিভিন্ন শিল্পীদের দুর্গা প্রতিমা আঁকতেও দেখা যায় এই অনুষ্ঠানে। কচিকাঁচাদের মধ্যে এই বসে আঁকো প্রতিযোগিতাকে ঘিরে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
স্থিত শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ির তেষট্টিতম দুর্গাপূজা উপলক্ষে চারটি গ্রুপ নিয়ে বর্ষাগত প্রতিযোগিতা আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয়েছে। হুম চারটি গ্রুপ।
মূলত উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য সমাজসেবা, সমাজসেবা উপলক্ষিত আমাদের মন্দিরের সমাজসেবা উপলক্ষে আমরা ষাট জন, চারটি গ্রুপ মিলে চারটে বিভাগে ষাট জন।
কতজন পার্টিসিপেন্ট করেছে? কয়- কয়টা বিভাগ? থিমগুলো কি কি রয়েছে?
ক বিভাগে যেমন খুশি তেমন আঁকো, খ বিভাগে শরৎকাল অথবা গ্রামের ছবি, গ বিভাগ তোমার চোখে দুর্গাপূজা অথবা পরিবেশ বিষয়ক বিষয়ক ছবি, ঘ বিভাগ অপারেশন সিন্দুর অথবা ত্রিপুরার লোক সংস্কৃতি। এই চারটে বিভাগে আমরা আয়োজন করি।
তার পরিচয়,
আমি শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ির দুর্গাপূজার সেক্রেটারি, পূজা কমিটির সেক্রেটারি সুভাষ সাহা।
নাম?